সোলেমানের একটা মুরগি দোকান আছে। দোকানটা বেশ বেচাকেনা হচ্ছিল। তো সোলেমান একটা কর্মচারী নিয়োগ দিল। কর্মচারীকে বলল যে কোনো কাস্টমার যেন ফেরত না যায়। মনে করো যে একজন কাস্টমার এসে তোমার কাছে একটা লাইফ বয় সাবান চাইলো, তোমার কাছে লাইফ বয় সাবান নাই, তুমি তখন বলবে যে ডেটল সাবান নেন, এটা বেশ ভালো। এভাবে একটা কিছু না থাকলে অন্য আর একটা দিয়ে মেকআপ করবে, কোনো কাস্টমার যেন ফেরত না যায়। এই বলে সোলেমান একটু বাইরে গেল। এই সময় একজন কাস্টমার আসলেন, একজন মহিলা কাস্টমার। তিনি এসে বললেন যে আমাকে একটা টয়লেট পেপার দাও। কর্মচারী বলল যে ম্যাডাম, টয়লেট পেপার তো নাই, এই সিরিজ পেপার আছে, এটা নেন, বেশ ভালো।